ঠিক তখনই সেখানে সেই দানব প্রবেশ করে এবং সে তার পূর্ণ মহিষাসুরের রূপ ধারণ করে। দণ্ডকারণ্যে আবারও খুশির আমেজ নেমে এসেছে। শরতের স্নিগ্ধ আকাশ, কাশফুলের সমারোহে গোটা জঙ্গল যেন আনন্দে মেতে উঠেছে।
মায়ের আসার সময় হয়ে গেছে, আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই মা তার চার সন্তানকে নিয়ে মর্তে চলে আসবে।
তুই ঠিক বলেছিস টুনিয়া, তার সাথে সাথে আমাদের বন্ধুরাও আসবে, খুব মজা হবে। গত বছর আমরা কত মজা করেছিলাম, এবারেও খুব মজা হবে।
হ্যাঁ, নাগরাজকে মা দুর্গা এই জঙ্গল থেকে তাড়িয়ে দেবার পর থেকে আমরা কত সুখে শান্তিতে আছি। এই জঙ্গলে বিপদ আপদের আর কোনো আশঙ্কাও নেই।
ঠিক আছে ঠিক আছে, এবার চল সবাই, মায়ের আসার প্রস্তুতি নিতে হবে তো।
তারপর তারা সবাই সেখান থেকে উড়ে চলে যায়। আর অপরদিকে দণ্ডকারণ্য জঙ্গলের বাইরে এক গুহার ভিতর ঝর্ণার নিচে বসে নাগরাজ বিকট রুদ্র এক বছর ধরে মহিষাসুরের তপস্যা করতে থাকে।
নমঃ মহিষাসুর নমঃ, নমঃ মহিষাসুর নমঃ, নমঃ মহিষাসুর নমঃ।
কিছুক্ষণ পরেই মহিষাসুরের আত্মা সেখানে প্রকট হয় আর বলে,
নাগরাজ, আমি তোর তপস্যায় প্রসন্ন হয়েছি, বল তোর কি বর চাই?
হে অসুররাজ, আমাকে শক্তি দিন। মা দুর্গা আমার থেকে আমার নাগমণি কেড়ে নিয়েছে। আমি যেন আমার নাগমণি স্বর্গ থেকে ফিরিয়ে আনতে পারি, আর সেই নাগমণির সাহায্যে আমি এই ত্রিলোকে রাজ করতে পারি।
এই কথা শুনে মহিষাসুর মনে মনে বলে,
উত্তম, অতি উত্তম। এখন এই বোকা নাগরাজকে দিয়ে নাগমণি হাতিয়ে নিতে পারলেই ওই তুচ্ছ ছলনাময়ী নারীকে পরাস্ত করতে আমি সক্ষম হব। আর এই গোটা ত্রিলোক জুড়ে আবার আবার শুধু এই মহিষাসুরের রাজ চলবে। তথাস্তু। তবে তোর এই শরীরটা আমাকে কিছু দিনের জন্য দিতে হবে। আমার আত্মা তোর শরীরের মধ্যে প্রবেশ করবে, তারপর স্বর্গ থেকে নাগমণি নিয়ে এসে এই গোটা জঙ্গলকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেব।
তারপর ওই তুচ্ছ ছলনাময়ী নারী শক্তি দুর্গাকে পরাস্ত করতে পারলেই এই গোটা ত্রিভুবন জুড়ে শুধু মহিষাসুর আর বিকট রুদ্রের রাজ চলবে।
এই বলে মহিষাসুরের আত্মা নাগরাজের শরীরে প্রবেশ করে এবং সাথে সাথেই এক অদ্ভুত আকৃতির জীবের সৃষ্টি হয়, যার উপরের অংশ মহিষাসুরের এবং নিচের আকৃতি মহিষের ন্যায় হয়। তারপর সেই অদ্ভুত আকৃতির জীব গুহার ভেতর থেকে বেরিয়ে আসে।
প্রভু, আপনার লাড্ডু খাওয়া শেষ হয়ে গেছে, আমাদের মর্তে যাবার সময় হয়ে গেছে তো। চলুন না দেবী লক্ষ্মী আর দেবী সরস্বতীর কাছে যাই, আমাদের বন্ধুরাও তো ওখানে অপেক্ষা করছে।
আহা, আমাকে এখন শান্তিতে খেতে দে। কার্তিক দাদাও তো এখন স্বর্গে ভ্রমণে বেরিয়েছে, ফিরে আসতে অনেক দেরি। সঠিক সময় হলে মা আমাদের সবাইকে নিয়ে যাবে। তুই এখন চুপ করে বস।
ঠিক সেই সময় সেখানে লক্ষ্মী, সরস্বতী তাদের নিজ নিজ বাহনদের সাথে আসে। কার্তিকও ময়ূরের পিঠে চড়ে স্বর্গ ভ্রমণ করে সেখানে ফিরে আসে।
মা আমাদের সবাইকে তাড়াতাড়ি তৈরি হয়ে নিতে বলল। এবারে আমরা খুব তাড়াতাড়ি মর্তে যাব, আর ওখানে গিয়ে অনেক অনেক মজা হবে।
হুম, সাথে অনেক খাওয়া দাওয়া, লাড্ডু, মোদক, আরো কত কি।
ঠিক সেই সময় সেখানে মা দুর্গা আসেন।
কি চলছে এখানে? তোমরা সকলে তাড়াতাড়ি তৈরি হয়ে তোমাদের পিতার কাছ থেকে অনুমতি নিয়ে এসো। আমার স্বর্গের কাজ শেষ, এখনই আমরা রওনা হব।
তারপর তারা সকলে মিলে মহাদেবের কাছে যায় এবং পিতার আশীর্বাদ নিয়ে সেখান থেকে অদৃশ্য হয়ে দণ্ডকারণ্যে প্রবেশ করে এবং জঙ্গলের মধ্যে প্রবেশ করতেই ময়ূর কি যেন একটা অদ্ভুত আকৃতির জীব দেখতে পায় এবং সেখানে দাঁড়িয়ে পড়ে আর বলে,
ওটা কি যেন দেখলাম, তবে কি জঙ্গলে আবার কোনো অদ্ভুত জীব আক্রমণ করতে চলেছে? না না, এই আনন্দের দিনে আর কোনো রকম বিপদ হতে দিলে চলবে না। আমি নিজেই গিয়ে আগে ব্যাপারটা দেখে আসি, তারপর প্রভুদের নিয়ে যাব।
এই বলে ময়ূর জঙ্গলের উল্টো দিকের পথে হাঁটতে থাকে। তারপর সে ওই গুহার সামনে এসে উপস্থিত হয়। ঠিক তখনই তার সামনে সেই মহিষাসুরের শরীর ও মহিষের পাযুক্ত অদ্ভুত জীবটি প্রকট হয়।
তাই দেখে তো ময়ূর প্রচণ্ড ভয় পেয়ে যায়, কিন্তু সে কিছু বলে ওঠার আগেই মহিষাসুর তার মুখ দিয়ে একটা কালো ধোঁয়া বার করতে থাকে এবং সেই ধোঁয়ার দ্বারা ময়ূর পুরোপুরি মহিষাসুরের বশবর্তী হয়ে পড়ে এবং বলে,
আদেশ করুন প্রভু, আমি আপনাকে কি সাহায্য করতে পারি?
তুই এখনই স্বর্গে গিয়ে সেখান থেকে নাগমণি তুলে নিয়ে এসে আমার হাতে দিবি। আমি এখন স্বর্গে প্রবেশ করতে পারি না, তাই তুই আমার হয়ে এই কাজ করবি।
যথা আজ্ঞা প্রভু।
সেই কথা মতো ময়ূর স্বর্গে উড়ে যায় এবং সেখান থেকে নাগমণি তুলে এনে মহিষাসুরের হাতে দেয় এবং নাগমণি হাতে পেয়ে মহিষাসুর জঙ্গল তখন পুজোর আনন্দে মেতে উঠেছে। জঙ্গলের সব পশু পাখিরা তখন পুজোর প্রস্তুতি নিতে ব্যস্ত, কিন্তু ঠিক সেই সময় জঙ্গলের অপর প্রান্তে শুরু হয়েছে এক ভয়ানক তাণ্ডব। ওই দানব আকৃতির অসুর মুখ দিয়ে আগুন বার করে গোটা জঙ্গলকে জ্বালিয়ে দিচ্ছে। হাতের সামনে যাকেই পাচ্ছে তাকেই হত্যা করে চলেছে, আর মুখে ভয়ানক বিশাল গর্জন করতে করতে সে এদিকেই এগিয়ে আসছে। ঠিক তখন টুনিয়া, ম্যাকাও, কাক এবং জঙ্গলের বাকি পাখিরা প্রচণ্ড ভয়ে মা দুর্গার কাছে আসে এবং বলে,
মা, আমাদের বাঁচান মা, এক দানবাকৃতির অসুর আমাদের গোটা জঙ্গলকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে। আমাদের অনেক বন্ধুকেও সে হত্যা করেছে, আর এখন সে এই দিকেই আসছে। আমাদের বাঁচান মা।
অসুর? কে এই অসুর? আমি তো মহিষাসুরকে বধ করে এসেছি, তবে কি তার রক্তবীজ থেকে আবার নতুন কোনো অসুর জন্ম নিল?
ঠিক তখনই সেখানে সেই দানব প্রবেশ করে এবং সে তার পূর্ণ মহিষাসুরের রূপ ধারণ করে। সমস্ত পশু পাখিরা প্রচণ্ড ভয় পেয়ে সেখান থেকে সরে আসে।
মহিষাসুর, মহিষাসুর, তুই তুই আবার ফিরে এসেছিস?
হ্যাঁ, আমি আমি আবার ফিরে এসেছি। তোর মতো তুচ্ছ নারী কিনা মহিষাসুরের বধ করবে?
মহিষাসুরের কথা শুনে মা দুর্গা প্রচণ্ড রেগে যান এবং তিনি তার মাতৃরূপ ছেড়ে রণমূর্তি ধারণ করেন।
দুষ্ট পাপী, ভুলে যাস না, এই গোটা পৃথিবীতে যতবারই তোর মতো দুষ্টের আবির্ভাব হবে, সেই দুষ্টের দমন করতে আমার মতো আদি শক্তিরও সৃষ্টি হবে। সাহস থাকলে এগিয়ে আয়, এসে যুদ্ধ কর আমার সাথে।
এই বলে মা দুর্গা মহিষাসুরকে যুদ্ধের আহ্বান জানান।
এবং মা দুর্গা ও মহিষাসুরের মধ্যে এক রক্তক্ষয়ী যুদ্ধের সূচনা হয়।
ছলনাময়ী নারী, এবার তোকে কেউ বাঁচাতে পারবে না। তোকে আমি এইবার যুদ্ধে পরাস্ত করেই ছাড়বো।
পাপী, নরকের কীট, মৃত্যুর জন্য প্রস্তুত হ।
মহিষাসুরকে বধ করার সাথে সাথেই তার আত্মা নাগরাজের শরীর ছেড়ে বেরিয়ে যায় এবং নাগরাজ নিজস্ব রূপে ফিরে আসে। তারপর নাগরাজ মা দুর্গার কাছে ক্ষমা চেয়ে বলে,
আমাকে ক্ষমা করে দিন মা, আমি মহিষাসুরের ছলনার দ্বারা বশীভূত হয়ে এই কাজ করেছি, আমাকে ক্ষমা করে দিন।
দেবী দুর্গাও তখন তাঁর রণমূর্তি ত্যাগ করে নিজের মাতৃরূপে ফিরে আসেন এবং নাগরাজকে বলেন,
তোমার এই অপরাধের কোনো ক্ষমা হয় না বিকট রুদ্র। তবে তোমার এই ভুলের জন্য তোমাকে প্রায়শ্চিত্ত করতে হবে। তুমি তোমার নাগমণি তো ফিরে পাবেই না, তার পরিবর্তে আজ থেকে তোমাকে এই জঙ্গলের রক্ষা করতে হবে। সমস্ত বিপদ আপদের হাত থেকে এই জঙ্গলের পশু পাখিদের রক্ষা করতে হবে। তোমার এই প্রায়শ্চিত্তে যদি মহাদেব সন্তুষ্ট হন, তবে তিনি নিজেই তোমাকে তোমার নাগমণি ফিরিয়ে দেবেন।
তারপর নাগরাজ মাথা নিচু করে সেখান থেকে বেরিয়ে যায় আর সমস্ত পশু পাখিরা সেখানে ফিরে আসে। ময়ূরও তারপর স্বাভাবিক রূপে জঙ্গলে ফিরে আসে এবং জঙ্গলের সকল পশু পাখিরা মিলে চার দিন ধরে খুব আনন্দ করে মা দুর্গার পুজো করে। গোটা জঙ্গল আবার উৎসবের আনন্দে মেতে ওঠে।
রিও বার্ডস চ্যানেলের পক্ষ থেকে সকল ছোট্ট বন্ধুদের জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা।
আজকের এই নতুন অসুরবধের কার্টুন ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টে জানিও।
হ্যাঁ, এমন আরো কার্টুন দেখার জন্য রিও বার্ডস চ্যানেলটির নাম অবশ্যই মনে রেখো।
আর চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও।
এই দুর্গাপূজা সকলের সুস্থতা ও আনন্দের মধ্যে দিয়ে কাটুক।
এই দুর্গাপুজো সকলের সুস্থতা ও আনন্দের মধ্যে দিয়ে কাটুক। টাটা।